একটা ছোট্ট গ্রাম, যেখানে রাতের আঁধারে সবার মুখে মুখে ফিরত এক অদ্ভুত গল্প। গ্রামের বুড়ো বটগাছের নিচে নাকি একটা ভূতের হাঁড়ি আছে। যে সাহস করে সেই হাঁড়ি নিয়ে আসতে পারবে, তার জীবন রাতারাতি বদলে যাবে। সে হবে গ্রামের সবচেয়ে ধনী মানুষ।
একদিন বিকেলের দিকে রোহিত জমিদার মশাইয়ের বাড়ির সামনে এসে দাঁড়াল। মুখে ক্লান্তি, চোখে অনিশ্চয়তা, তার গলায় কাঁপা কাঁপা স্বর।
বলছি জমিদার মশাই, দুঃখের কথা কি আর বলবো, কোথাও কোনো কাজ পাচ্ছি না। আপনি যদি একটা কাজ দিতেন তাহলে খুব উপকার হতো।
আমার কাছে তো এখন কোনো কাজ নেই রে, আমি কিছু করতে পারবো না।
জমিদার মশাই, বাড়িতে খাবারও নেই, যদি একটু খাবার দিতেন তাহলে খুব উপকার হতো আমাদের।
উপকার করার মতো আমার কোনো ইচ্ছে নেই। আজ তোমাকে খাবার দিলে কাল সবাই ভিড় করবে আমার দরজায়, তখন আমি কোথায় যাব বলো? যাও, আজ নয় অন্য কোনো দিন এসো।
জমিদারের কঠিন কথাগুলো শুনে রোহিতের বুকটা হুহু করে উঠল। চোখের কোণ ভিজে গেল, কিন্তু কিছু না বলে সে চুপচাপ ঘুরে দাঁড়াল।
মনে কষ্ট নিয়ে ধুলোমাখা পথ দিয়ে সে তার বাড়ি চলে গেল।
শোনো রোহিত, এই সংসারে আর কত কষ্ট করব আমরা? যদি তুমি ওই হাঁড়িটা আনতে পারো, তাহলে আমাদের সব দুঃখ দূর হয়ে যাবে, আমাদের জীবনটা নতুন করে শুরু হবে।
ভয় পেও না, আমি আজ রাতেই যাব, দেখি ভূতের হাড়ি সত্যি আছে কিনা।
আজকে রান্না হয়নি, বাড়িতে কিছু তো নেই, ঠিক মতো দুই বেলা আমাদের খাবার হচ্ছে না।
আমি বুঝতে পারছি, আমারও তো কষ্ট হচ্ছে। তুমি শুয়ে পড়ো, রাত হলে আমি বেরাবো, দেখি ভাগ্য যা আছে তাই হবে। আমি নিচে একটু শুয়ে থাকি।
রাত গভীর হল। রোহিত একাই গেল বটগাছের নিচে। চারিদিকে পিন পতন নীরবতা। হঠাৎ একটা ভয়ঙ্কর শব্দ হল, মাটি কেঁপে উঠল, আর তার সামনে এসে দাঁড়ালো এক বিশাল বিকটাকার ভূত।
কে এলো আমার হাড়ির খোঁজে? এই জায়গায় মানুষের প্রবেশ নিষেধ।
আমি আমি একজন গরিব মানুষ, আমার পরিবারকে বাঁচাতে চাই, তাই এসেছি।
তুই বাঁচবি কিনা ভেবেছিস? তারপর তোর পরিবারের কথা ভাববি।
ঠিক তখনই দূরে শঙ্খধ্বনি শোনা গেল। এক সাধু এসে দাঁড়ালেন বটগাছের তলায়। তার মুখ থেকে যেন দিব্যি আলো বিচ্ছুরিত হচ্ছে।
ভূত, এই নিরীহ মানুষটিকে ভয় দেখিও না। সে সৎ, সে পরিশ্রমী। যদি সে পরীক্ষা দিতে রাজি হয়, তবেই সে হাড়ি নিতে পারবে।
ঠিক আছে, যদি সে তিনটে শর্ত মেনে নিতে পারে তবেই সে হাড়ি পাবে। প্রথমত, তোমাকে ভোর পর্যন্ত এখানেই বসে থাকতে হবে। দ্বিতীয়ত, আমার ডাক শুনে তুমি পালাতে পারবে না। তৃতীয়ত, সবচেয়ে কঠিন পরীক্ষা, তোমাকে লোভ দেখানো যাবে না।
আমি রাজি, আমি চেষ্টা করব সব শর্ত মানতে।
সাধু চলে গেল আর রোহিত বসে থাকল বুড়ো বটগাছের নিচে। মধ্যরাতে চারিদিকে শিকল টানার শব্দ, কুকুরের কান্না, শ্মশানের আওয়াজ, ভয়াবহ সব শব্দে চারিদিক ভরে গেল। ভূত বারবার ভয় দেখাচ্ছে, যেন রোহিতকে এখনই মেরে ফেলবে।
আরে, পিছনে ভূত নাচছে কেন? একসাথে দুটো ভূত! আমি তো এরকম দেখিনি কখনো। আজকে আমার শেষ রাত হবে নাকি? আবার সামনে ভূত! আমি মরে গেলাম আজ। হে ঠাকুর, রক্ষা করো।
রোহিত, এখনো সময় আছে, এখনই এখান থেকে পালিয়ে যা, নইলে মরবি।
না, আমি থাকব। আমাকে পারতেই হবে। আমার পরিবারের মুখ, আমার পরিবারের মুখ মনে করতে হবে। আমি মরে গেলেও যাব না।
ভোর হওয়ার ঠিক আগে ভূত হাঁড়ি নিয়ে এলো। হাঁড়ির ভেতর থেকে ঝকঝকে সোনা ঝিলমিল করছিল।
এখন নিয়ে পালা রোহিত, এই সোনা তোর, এই সোনা দিয়েই তুই ধনী হবে।
আমার সোনা লাগবে না। যদি তুমি কিছু দিতে চাও তবে এমন কিছু দাও যাতে আমার বউ আর আমি দুবেলা খেতে পাই। খুব কষ্টে আছি, এক জামা সবসময় পরে থাকি। আমি অনেক আশা করে এসেছি।
কথা শুনে আমার ভালো লাগলো। তুই অনেক কষ্টে আছিস। যদি তুই লোভী হতিস তাহলে সোনা মনে করে সব নিতিস, কিন্তু তোর লোভ নেই, তাই এই ভাতের হাঁড়ি তোর আসল ধন। এই হাঁড়ির ভাত কখনো শেষ হবে না।
ভূত সোনার হাঁড়িটাকে মাটির ভাতের হাঁড়ি করে দিল। ভূত মিলিয়ে গেল আর সকাল হয়ে গেল। রোহিত সেই হাঁড়ি নিয়ে বাড়ি ফিরল। সেই দিন থেকে তার সংসারে আর কখনো অভাব দেখা দিল না।
দেখো, সততা আর ধৈর্যের ফল কি হয়। লোভ করলে তো সর্বনাশই হতো।
যাই হোক, ছেলেটা বেঁচে ফিরেছে, খুব ভালো। ওর বউ মন খারাপ করে বসে আছে বাড়িতে।
মনে রেখো, লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু সাহস, সততা আর ধৈর্য, এই তিনটেই মানুষকে সত্যিকারের ধন এনে দেয়। তোমার ভেতরের সম্পদই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি।
তাই বন্ধু, যদি তুমিও বিশ্বাস করো সততা আর পরিশ্রমের জয় একদিন হবেই, তাহলে এই ভিডিওটায় একটা লাইক দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কোথায় ছিলে তুমি? তুমি কি সত্যি সত্যি ভূতের হাঁড়ি খুঁজতে গিয়েছিলে? আমি কত ভয় পেয়েছিলাম জানো, তোমাকে হারানোর চিন্তায় বুকটা ফেটে যাচ্ছিল আমার।
হ্যাঁ, গিয়েছিলাম, কিন্তু এখন চিন্তা করো না, আমাদের দিন শেষ হয়নি, আর না খেয়ে মরতে হবে না আমাদের।
তোমার হাতে ওটা কি? ওই যে হাঁড়িটা, ওটা কি সেই ভূতের হাঁড়ি?
না, ওনাকে ভূত বলো না, তিনি আমাদের জীবন বাঁচিয়ে দিয়েছেন। এই হাড়িটা তিনিই দিয়েছেন, বলেছেন এই হাড়িতে ভাত কোনো দিন শেষ হবে না। তিনি আমার কাছে ভূত নন, তিনি আমার কাছে দেবী।
ভগবান, তোমাকে ধন্যবাদ, তুমি সত্যিই আমাদের দিকে চেয়েছ।
সেই দিন থেকে ক্ষুধা আর কষ্টে ভরা ঘরে নেমে এলো আশার আলো। আর ভূতের হাড়ি নয়, এ ছিল এক মায়ার আশীর্বাদ, এক দেবীর দান।